কাহার জন্য কাঁদো রে মন, কে আছে তোর আপন জন? মরে গেলে থাকবা পরে, কেউ রবে না আপন জন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা সবাই একটু মোহাব্বতে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা তোমার ওই মালিক যে আল্লাহ, আমার ওই মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু। অধ্যকার আয়োজিত দইয়ারা পূর্বপাড়া তেপুকুরিয়া জামে মসজিদের উদ্যোগে 24তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে সম্মানিত সভাপতি সাহেব জনাব হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান ব্যাপারী সাহেব, সভাপতি অত্র মসজিদ। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, ওনার কথা অনেক শুনছি, মাশাআল্লাহ খুব শিক্ষিত মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণগঞ্জ থেকে, যদিও এলাকায় বাড়ি নারায়ণগঞ্জ শিল্পপতি, আল্লাহ এই প্রধান অতিথি সাহেবকে বানাইছেন জনাব হাজী মোহাম্মদ খোকন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণগঞ্জ।
বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণগঞ্জ থেকে, যদিও এলাকায় বাড়ি নারায়ণগঞ্জ শিল্পপতি, আল্লাহ এই প্রধান অতিথি সাহেবকে বানাইছেন জনাব হাজী মোহাম্মদ খোকন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণগঞ্জ।
ওনার বড় ছেলের সাথে আমার কথা হয়েছে, মাশাল্লাহ ছেলেও খুব ভালো মানুষ।
ওনার বড় ছেলের সাথে আমার কথা হয়েছে, মাশাআল্লাহ ছেলেও খুব ভালো মানুষ।
প্রধান অতিথি সাহেব মনে হয় উনি না, উনি না, মাশাল্লাহ সন্ধ্যা খুব সুন্দর মানুষ।
প্রধান অতিথি সাহেব মনে হয় উনি না, মাশাআল্লাহ সন্ধ্যা খুব সুন্দর মানুষ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই মানুষের দুই পাশে, আমার পাশে আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা মুফতি আব্দুল হান্নান সাহেব চাঁদপুরি সাহেব, আমরা যারা উপস্থিত হয়েছি, আরও ওই যে আরেক আঙ্কেল আমার পাশেই বসা, নামটা জানি না, অনেকেই উপস্থিত আছি সামনে স্টেজে, সবাই মিলে এই বেহেস্তের বাগানে আমরা আসতে পারছি, বসতে পারছি, এই জন্য খুশি না বেজার?
দুই মানুষের দুই পাশে, আমার পাশে আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা মুফতি আব্দুল হান্নান সাহেব চাঁদপুরি সাহেব, আমরা যারা উপস্থিত হয়েছি, আরও ওই যে আরেক আঙ্কেল আমার পাশেই বসা, নামটা জানি না, অনেকে উপস্থিত আছি সামনে স্টেজে, সবাই মিলে এই বেহেশতের বাগানে আমরা আসতে পারছি, বসতে পারছি, এই জন্য খুশি না বেজার?
আমরা চিল্লে কি একবার বলতে পারি আলহামদুলিল্লাহ?
আমরা চিল্লে কি একবার বলতে পারি আলহামদুলিল্লাহ।
আমরা সে নবীর উপরে লাখো কোটি দুরুদ সালাম সোনার মদিনায় পৌঁছে দিয়ে আমরা সকল পড়ি সাল্লাল্লাহু।
আমরা সে নবীর উপরে লাখো কোটি দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দিয়ে আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু।
আমি আলোচনা
আমি আলোচনা
শুরুতেই আমি আলোচনায় ঢুকে যাব, তার কারণ বেশি সময় নেব না, আমরাও চলে যাব, আপনাদেরকেও বিরক্ত করব না।
শুরুতেই আমি আলোচনায় ঢুকে যাব, তার কারণ বেশি সময় নেব না, আমরাও চলে যাব, আপনাদেরকেও বিরক্ত করব না, ঠান্ডা অনেক পড়ে যাচ্ছে, আপনাদেরও কষ্ট হবে।
ঠান্ডা অনেক পড়ে যাচ্ছে, আপনাদেরও কষ্ট হবে। তা আমি আলোচনা শুরুতে এই ধৈয়ারা পূর্ব পাড়ার মানুষদেরকে একটি অনুরোধ, এই যে একটি জিজ্ঞাসাবাদ যে মাহফিল দিছে কেন,
আমি আলোচনা শুরুতে এই ধৈয়ারা পূর্ব পাড়ার মানুষদেরকে একটি অনুরোধ, এই যে একটি জিজ্ঞাসাবাদ, যে মাহফিল দিছে কেন,
মাহফিলটা দেওয়ার উদ্দেশ্য কি?
মাহফিলটা দেওয়ার উদ্দেশ্য কি?
কিছু মানুষ শুনবে, কিছু হেদায়েত নিবে, কি বলেন কথা ঠিক কিনা?
কিছু মানুষ শুনবে, কিছু হেদায়েত নিবে, কি বলেন ঠিক না?
তাহলে মাহফিল দিয়া যদি এই দইয়ারা পূর্ব পাড়ার মানুষ যদি বাড়িতে বৈশা মেহমানদারি করে
তাহলে মাহফিল দিয়া যদি এই দইয়ারা পূর্ব পাড়ার মানুষ যদি বাড়িতে বৈশা মেহমানদারি করে
এবং বাড়িতে বৈশা যদি ঘুমায়, গপ্প বুজুক করে, তাহলে এই দইয়ারার মানুষদেরকে আমরা ঢাকা থেকে এসে কি কম,
এবং বাড়িতে বৈশা যদি ঘুমায়, গপ্প গুজব করে, তাহলে এই দইয়ারার মানুষদেরকে আমরা ঢাকা থেকে এসে কি কম,
কি কইতাম কন?
কি কইতাম কন?
আমি কি এদেরকে জোর করে আনা সম্ভব যদি না বুঝে?
আমি কি এদেরকে জোর করে আনা সম্ভব যদি না বুঝে?
কি বলেন কথা ঠিক কিনা?
কি বলেন?